অমরীশ লাল পুরী একজন ভারতীয় অভিনেতা। তিনি ভারতের চলচ্চিত্র ও মঞ্চে অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তিনি তার 4 শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন, যেগুলো তাকে ভারতীয় চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় ও আইকনিক শিল্পীদের অভিনয়শিল্পী হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। তিনি বিভিন্ন নানা ধারার চলচ্চিত্রে অভিনয় করেছেন। খল চলচ্চিত্রে অভিনয় করে অধিক সফলতা পেয়েছেন। 1980 ও 1990 দশকে তিনি তার আধিপত্য বিরাজকারী ও পর্দায় উপস্থিত ও স্বতন্ত্র ভারী কণ্ঠের মধ্য দিয়ে অন্যান্য খল অভিনেতা শিল্পীদের থেকে নিজেকে আলাদা করেন এবং খল অভিনয়শিল্পীদের মধ্যে শীর্ষস্থান অধিকার করেন। হিন্দি পাশাপাশি তিনি বাংলা, কন্নড়, মারাঠি, পাঞ্জাবি, তেলুগু ও তামিল সহ বিভিন্ন স্থানীয় ভাষায় এবং আন্তর্জাতিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। মূলধারার বাণিজ্যিক চলচ্চিত্রের পাশাপাশি তিনি শ্যাম বেনেগল ও গোবিন্দ নিহলানির মতো পরিচালকদের পরিচালিত শৈল্পিক ধারার চলচ্চিত্রে অভিনয় ও সক্রিয় ছিলেন। তিনি অভিনয়ের জন্য তিনবার শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেতা বিভাগে ফিল্মফেয়ার পুরস্কার অর্জন করেন। তিনি 1970 সালে দেব আনন্দের প্রেম পূজারী ছবির মাধ্যমে তার হলিউডে অভিষেক ঘটেছিল। অমরীশ পুরী 2005 সালে 12 জানুয়ারি 72 বছর বয়সে মেলোডিসপ্লাস্টিক সিন্ড্রোম এক দুর্লভ ক্যান্সারে আক্রান্ত হয়ে বোম্বাইয়ে মৃত্যুবরণ করেন। তার উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলো হল মিস্টার ইন্ডিয়া, বিধাতা, মেরি জঙ্গা, ত্রিবেদী, ঘায়েল, দামিনী, করণ অর্জুন নায়কের মতো ছবিতে অভিনয় করেন। 22শে জানুয়ারি 1932 সালে তিনি জন্মগ্রহণ করেন। আজ তার জন্মদিন। আজ তাকে স্মরণ করি গভীর শ্রদ্ধার সাথে।